সিংহ রাশির মানুষের বৈশিষ্ট্য কেমন হয়, এদের আচার আচরণ কেমন হয়, তারই আলোচনায় আমি Pradyut শাস্ত্রী সকলকে আমার প্রণাম এবং ভালোবাসা। Astro Education Pradyut এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত এবং প্রতিবারের ন্যায় আপনাদের কাছে একটি অনুরোধ, আপনারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি আপনারা বাজিয়ে রাখবেন। আপনাদের মূল্যবান কমেন্ট করতে কখনোই ভুলবেন না। প্রথমে বলবো যে সিংহ রাশির মানুষের অধিপতি গ্রহ কিন্তু রবি বা সূর্য, যেটা হচ্ছে একটা নক্ষত্র, যদিও আমরা এটাকে গ্রহ বলে থাকি জ্যোতিষশাস্ত্র, কিন্তু এটি একটি নক্ষত্র। এবং এই নক্ষত্রের অধিপতি হওয়ার ফলে এবং এই সূর্যকে বলা হয় নক্ষত্রদের রাজা, তাই এই রাশির মানুষদের কিন্তু একটু গরম অনুভূতি বেশি হয় এবং এদের শরীরে ঘামও কিন্তু একটু বেশি হয়। এই রাশির মানুষদের শরীরের কালার বা রং হয় কৃষ্ণাভ বা অনেকটা রক্তবর্ণ। এরা একটু স্বপ্ন বেশি দেখে এবং এদের পিপাসা পেলে এরা সহ্য করতে পারে না। বিদ্যা অভ্যাস এরা একদিকে করে, অন্যদিকে এরা ভুলতে থাকে, কিন্তু বুদ্ধিমান হয় এরা। বুদ্ধিমান হওয়া সত্ত্বেও এদের কিন্তু বিদ্যা অভ্যাসে একটু বাধা আসে। সন্তান সন্ততি নিয়ে এরা খুব বেশি যে সুখে থাকে তা নয়, সন্তান এদের প্রায় রোগগ্রস্ত হয়ে থাকে। তবে এদের ঘরে দেখা যায় কোনো চতুষ্পদ প্রাণী অবশ্যই থাকে এবং এদের মৃত্যু হয় কোনো জলাশয়ের ধারে, কোনো দেবদেবীর মন্দিরে বা কোনো তীর্থক্ষেত্রে গিয়ে কিন্তু এদের মৃত্যু হতে পারে। তাই এদের ক্ষেত্রে ভ্রমণ ক্ষতি, অর্থাৎ ভ্রমণ করলে এদের জীবনে ক্ষয়ক্ষতি হতে পারে বা ক্ষতির সম্মুখীন এরা হয় ভ্রমণে গিয়ে। এই রাশির মানুষেরা মিথুন, তুলা এবং কুম্ভ রাশির স্ত্রী এবং পুরুষ এদের ভালো বন্ধু হয়। মীন, কর্কট, বৃশ্চিক এই রাশির মানুষদের থেকে যদি দূরে থাকে তাহলে কিন্তু এদের অনেক বেশি এরা সেফ থাকতে পারে। জীবনে এদের তিনবার বিপদ আসে। প্রথমবার আসবে 5 বছর, দ্বিতীয়বার 20 বছর, তৃতীয়বার 27 বছর কিন্তু এদের বিপদগুলো এদের জীবনে এসে থাকে। এই বিপদগুলো কেটে গেলে এরা মোটামুটি 88 বছর 9 মাস পর্যন্ত এদের পরমায়ু এরা লাভ করতে পারে। এই রাশির মানুষদের অবশ্যই রাশির একটি প্রতিকার করা উচিত, অর্থাৎ একটি চুড়ি পরা উচিত এবং হাতে একটি পান্না পরলেও কিন্তু এরা অনেক বেশি সুফল লাভ করতে পারে। এছাড়াও আপনাদের জীবনের যে কোনো সমস্যার জন্য আপনারা অবশ্যই আপনাদের জন্মকুষ্ঠী বিচার করাবেন এবং ভালো জ্যোতিষীর পরামর্শ নেবেন। নমস্কার, আপনারা আজকে যেখানে এসেছেন Pradyut শাস্ত্রী, যিনি অ্যাস্ট্রোলজি প্র্যাকটিস করে, তা আপনারা প্রথমবার আসলেন না এর আগেও এসেছিলেন?
এর আগেও এসেছি।
আর প্রদ্যুৎদার সঙ্গে আমার অনেক দিনের পরিচয়। এবং প্রদ্যুৎদার যিনি গুরুদেব শ্রী রতন শাস্ত্রী, তিনি আমার জীবনে তুষ্টি করেছিলেন না বা আমাদের জীবনে কিছু জানতে আসি, খুব সুন্দর প্রেডিকশন করেন এবং মানে জ্যোতিষের বিষয়ে একদম মানে সুন্দর যেটা আলোচনা বুঝিয়ে দেওয়া, একটা মানুষের সুন্দর জীবন গড়তে যেটা প্রয়োজন, সেই জ্যোতিষের সুদক্ষ জ্যোতিষ।
নমস্কার, Astro Education Pradyut এই চ্যানেলে আপনাদের স্বাগত। এবং প্রতিবারের ন্যায় আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, আপনারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং জ্যোতিষ এই আলোচনাগুলিকে উৎসাহিত করার জন্য অবশ্যই কমেন্ট করবেন। আজকে যে বিষয়টি আলোচনা করব জ্যোতিষ শাস্ত্র অনুসারে, সেটা হচ্ছে কন্যা রাশির মানুষের বৈশিষ্ট্য কেমন হয়, কোন বৈশিষ্ট্যগুলি দেখলে আপনি বুঝতে পারবেন এই রাশিটি মানুষ কন্যা রাশি বা কন্যা রাশি যারা, তারা তাদের জীবনে কি কি ঘটতে পারে সেগুলো আজকের আলোচ্য বিষয়। প্রথমেই বলবো যে কন্যা রাশির এই রাশির মানুষের ঘাড়, বাহু এবং পিঠে তিল থাকে এবং এটা একটা হতে পারে, প্রচুর হতে পারে এবং এদের রং একটু হলুদাভ হয় এবং মুখটা গোলাকার হয়। এই রাশির অধিপতি গ্রহ বুধ, তাই এরা একটু বুদ্ধির অধিকারী হয় এবং সব কাজ এরা কিন্তু ধীর স্থিরভাবে করতে ভালোবাসে। এই রাশির যারা মানুষ রয়েছে তাদেরকে কন্যা রাশির মানুষদের ব্যবসা বাণিজ্যে কিন্তু এরা অত্যন্ত লাভবান হয়ে থাকেন এবং ভাই বন্ধু এদের প্রতি এদের সদ্ভাব থাকে। এরা বিশেষ করে কাশি রোগে কিন্তু এরা একটু ভোগে এবং এদের মৃত্যু হৃদরোগ বা বুকের কোনো রোগের কারণে কিন্তু ঘটতে পারে। ভ্রমণে এরা অনেক বেশি লাভদায়ক হয় এবং যে মানুষের কাছ থেকে কোনো কিছু লাভ করার আশা নেই সেখান থেকেও কিন্তু এরা যে কোনো জিনিস নিয়ে আসতে সক্ষম হয়। এই রাশির মানুষের বিশেষ কিছু ফাড়া থাকে এবং সেই ফাড়াগুলো অন্তত চারবার এরা জীবন লাইফে ফেস করে। প্রথমবার 2 বছর, দ্বিতীয় ফাড়া আসে 15 বছর, তৃতীয় ফাড়া আসে 20 বছর এবং চতুর্থ ফাড়াটি আসে 50 বছর বয়সে। এই বিপদ কেটে গেলে এরা মোটামুটি 63 বছর বয়স পর্যন্ত এরা পরমায়ু লাভ করতে পারে। কন্যা রাশির মানুষেরা যদি একটি পান্না ধারণ করে তাহলে কিন্তু এরা এদের লাইফে অনেক বেশি লাভবান হতে পারে, কেননা এদের যে রাশির গ্রহ সেটা হচ্ছে বুধ এবং সবুজ রং এদের পক্ষে।
আপনারা যদি চান আপনার জীবনের সমস্যা জ্যোতিষবিদ্যার মধ্যে দিয়ে সমাধান করবেন, তাহলে আজ যোগাযোগ করতে পারেন আমাদের সাথে এই ফোন নাম্বারে।